Hi, welcome to our new blog. Foodie Moody Traveler YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। Foodie Moody Traveler না দেখলে মিস করবে, ভালোবাসবে তুমিও। তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো শিয়ালদা স্টেশন এবং ট্রেন ঢুকছে। হ্যাঁ, অবশ্যই আমরা যাব একটা নতুন গন্তব্যে, সেটা কোথায় অবশ্যই তার জন্য কি করতে হবে, অবশ্যই আমার Foodie Moody Traveler YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, সবার সাথে শেয়ার করতে হবে এবং দেখতে হবে। এই যে দেখো পায়রাডাঙ্গা স্টেশন, এই পায়রাডাঙ্গা স্টেশন ছেড়ে ছুটলো হলো Santipur এর দিকে। তোমরা আমার ডিসক্রিপশানে দেখে বুঝেই গেছো আমি Santipur যাচ্ছি আজকে। আজকে না একটা নতুন হাটের সন্ধান দেবো তোমাদেরকে, যেখানে খুব কম টাকায় অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। এই যে দেখছো লোকটা ছুটে আসছে, আর এই যে ট্রেনটা যাবে, ওই ট্রেনের যে অভিমুখ, সেই অভিমুখের সামনে দিয়ে একটা লোক দেখলে ক্রস করলো, ওই জায়গাটা ক্রস করেই কিন্তু যেতে হবে সেই হাটটাতে।
Foodie Moody Traveler YouTube চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত। আজকে তোমরা দেখতেই পাচ্ছ আমার পিছনে রয়েছে কিন্তু Santipur জংশন, তাহলে বুঝতেই পারছো আমি Santipur এ রয়েছি। কেন রয়েছি অবশ্যই যদি দেখতে হয় তাহলে কি করতে হবে, অবশ্যই Foodie Moody Traveler YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পুরো ভিডিওটা স্টিল এন্ড তাক দেখতে হবে। আজকে এসেছি কিন্তু একটা হাটের সন্ধান দিতে। কি হাট, কত টাকা দাম, সেখানে জিনিসপত্র কখন থেকে শুরু হয় কখন শেষ হয়, পুরোটাই কিন্তু এই ভিডিওর মধ্যে রয়েছে। তাহলে কি করতে হবে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, সবার সাথে শেয়ার করতে হবে। Foodie Moody Traveler না দেখলে মিস করবে, ভালোবাসবে তুমিও।
এই যে দেখছো স্টেশন, এই স্টেশনটা টপকেই কিন্তু এই সামনে যে, এই যে আমি দেখাচ্ছি রেল লাইন টপকানোর সময়, তো এইটা সামনে এসে দেখবে একটা টিকিট ঘর রয়েছে। সেই টিকিট ঘরের পাশ দিয়েই সোজা যেতে হবে ওই হাটটায় যাওয়ার জন্য। এই হাটটির নাম হলো নীলমণি হাট। আর এই নীলমণি হাটটা কিন্তু শুরু হয়ে গেছে। এই যে দেখছো মানুষজন নিয়ে বসে আছে তাদের পসরার জিনিসপত্র। এখান থেকেই কিন্তু হাটের শুরু। এবার যত তুমি ভিতরের দিকে যাবে ততই কিন্তু তোমার অনেক অনেক জিনিস, আরও নানা রকম জিনিসের কিন্তু তোমরা সন্ধান পাবে। এই যে দেখছো রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু তোমাদেরকে খুব সাবধানে ক্রস করতে হবে, কারণ এখানে প্রচুর যানজট হয়। তো রাস্তাটা সাবধানে ক্রস করার পরেই তোমরা দেখতে পাচ্ছ কিন্তু প্রচুর ধরনের ভ্যারাইটিস জিনিসপত্র কিন্তু এখানে রয়েছে। এখানে শুধুমাত্র কিন্তু শাড়ি বা কুর্তি নয়, এখানে কিন্তু নানা ধরনের ব্যাগ থেকে শুরু করে যে ধরনের নিত্যদিনে আমাদের প্রয়োজন সব রকম কিন্তু জিনিস এখানে পাওয়া যায়। আর সত্যি বলতে কি এত কম দাম না, বিশ্বাস করতে পারবে না, পুরো অবিশ্বাস্য। তাহলে এই হাটটার নাম হলো নীলমণি হাট। আর এই হাটটা কিন্তু পুরো Santipur স্টেশনের লাগোয়া এই হাট। এবং এই হাটটা বুধবার এবং শুক্রবার করে হয়ে কিন্তু খোলে। এবং কটা থেকে খোলে? ভোর 4টে থেকে বিকেল 4টে। তোমরা যদি 10টা 11টার মধ্যে পৌঁছে যেতে পারো শান্তিপুরে তাহলে খুব বেটার হয়। আর তার জন্য তোমাদের কিন্তু যদি শিয়ালদা দিয়ে আসো তাহলে 8টা I think 30 নাগাদ একটা ট্রেন রয়েছে, সেই ট্রেনটা ধরে কিন্তু তোমরা চলে আসতে পারো। তাহলে কিন্তু একদম পারফেক্ট টাইমে তোমরা চলে যাবে। এই যে মা মনসা শাড়ি সেন্টার, এর থেকে বাঁদিকে যেতে হবে।
সবই খেলনা বাজে, সব 10 টাকা। এই অনেক মাল 10 টাকা তোলো, অনেক মাল 10 টাকা তোলো, তোলো। দেখো ছবি তুলে নিয়ে তুমি কিছু করো না, হাঁটছি। এই অনেক মাল 10 টাকা, চলো চলো, ওই যে ছবি তুলে নিচ্ছে।
সত্যি তাই, দাদুর এত বয়স হয়েছে কিন্তু দেখলে বোঝাই যায় না। আমার একটা কথাই আছে না যে সংখ্যা মাত্র, বয়স একটা সংখ্যা মাত্র। সত্যি এনাকে দেখে কিন্তু তাই মনে হলো, কত এনার্জেটিকভাবে উনি খেলনাগুলো বিক্রি করছেন, আবার বলছেনও যে ক্যামেরা করছে ক্যামেরা করছে। যাই হোক, এই যে জুতোগুলো দেখছো না, এই জুতোগুলো মাত্র 100 টাকা দাম। 100 টাকায় পুরো তুমি জুতোগুলো, নানা ধরনের জুতো এখানে রয়েছে, সেই জুতো কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র 100 টাকাতে। এইবার আস্তে আস্তে আমি কিন্তু যাচ্ছি শাড়ি স্টলের দিকে। মানে যত ভিতরে যাবে তত কিন্তু পুরো বড় হাট রয়েছে। যেমন আমাদের কলকাতাতে রয়েছে মঙ্গলা হাট, সেরকম টাইপেরই হাট, কিন্তু এখানে অনেক কম দামে জিনিসপত্র পাওয়া যায়। আমিও অনেক জিনিসপত্র কিনেছি, সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমি নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই আপলোড করব, কিন্তু তার জন্য তোমাদেরকে বলতে হবে যে তোমরা দেখতে চাও, কমেন্ট করে অবশ্যই জানাতে হবে। আর শান্তিপুরে আরও অনেক হাট রয়েছে। যদি এই ব্লগটা, এই শান্তিপুরের ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয় তাহলে অনেক শেয়ার করো। আর যদি দেখি যে হ্যাঁ আমি সেরকম রেসপন্স পাচ্ছি তাহলে কিন্তু আমি আবার পরের হাটের সন্ধান তোমাদেরকে দেব। কত মানুষ দেখেছো, প্রচুর মানুষ এখানে আসেন প্রতিদিনের জিনিসপত্র কিনতে। শুধুমাত্র আমাদের মধ্যে যারা একটা দুটো শাড়ি বা একটা দুটো জিনিস কেনে তারাও যেমন আসেন, তেমন যারা হোলসেল যারা ব্যবসা করবেন তারাও কিন্তু এখান থেকে নিয়ে যান।
দোকানের নাম হচ্ছে জয়শ্রী
দোকানের নাম বলো। জয়শ্রী লেডিস ড্রেসেস।
লেডিস ড্রেসেস।
আচ্ছা, তোমার এখানে মানে কি পাওয়া যায়? শুধু কুর্তি?
আমাদের এখানে কুর্তি পাওয়া যায় সব।
কুর্তি পাওয়া যায়। কেমন রেঞ্জ শুরু?
রেঞ্জ বিভিন্ন রকমের আছে, যেমন নেবেন মোটামুটি আপনার এক পিস এখন তো মানে খুচরো হচ্ছে, এখন দেয়া যাবে আর কি।
এক পিস বিক্রি হয়? হ্যাঁ, আচ্ছা, মানে লটে মাল যায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বান্ডিল হিসেবে যায়, পাইকারি বিক্রি করি তো।
মানে হোলসেল মালটা বেশি হয়।
হ্যাঁ, হোলসেল হোলসেল।
আচ্ছা, কত থেকে শুরু আছে তাও মোটামুটি তোমার?
কোথা থেকে বলতে?
মানে বলছি আছে।
ও মানে রেঞ্জটা, মানে দামটা মোটামুটি 300 থেকে শুরু আছে, 250 300 সব রকমেরই আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, আচ্ছা
মোটামুটি আপনার 600 600।
600 অবধি। আচ্ছা, আমি দেখিয়ে দিই একটু।
তোমার দোকানের নামটা একটু বলো।
ফেন্সি কুর্তি বলে লেখা আছে।
এখানে কটা মানে কত টাকা থেকে শুরু বাজেট?
150 টাকা, 150।
150 থেকে। কোনো কি কুর্তি?
হ্যাঁ, ওগুলো শর্ট 150 টাকা, 3 টাকা শর্ট হবে।
আচ্ছা,
নিচের গুলো একদম 150 টাকা, উপরে গুলো 200 টাকা।
উপরে
আর এই নিচের সাইড কাটা এক একটার এক এক রকম দাম আছে। এগুলো উপরে ওগুলো ঘের হবে, গোল ঘের, ওগুলো প্যান্ট সেট আছে, সব টাইপেরই আছে।
আচ্ছা, এই হাটটার নাম একটু বলুন।
নীলমণি হাট, Santipur এর নীলমণি হাট।
আর কটাতে মানে কবে কবে খোলে?
শনিবার আর বুধবার, ওই ভোর 4টের থেকে বেলা 4টে পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা, এখানে হচ্ছে আপনার দোকানে শুধু শাড়ি রয়েছে তাই তো?
আমার শুধু হ্যান্ডলুমের শাড়ি, তারামা শাড়ি সেন্টার, শুধু হ্যান্ডলুম, টোটাল হ্যান্ডলুমের শাড়ি।
হ্যান্ডলুমের কত? আর নাম্বারটা একটু বলে দিন।
99 32 31 88 77। আমার বিলে সব নাম্বার, ফোন নাম্বার সব দেওয়া রয়েছে।
আর কত থেকে কটা থেকে মানে কত থেকে শুরু?
আমার বিলের ছবি তুলে নাও একটা।
হ্যাঁ, কত রেঞ্জ থেকে শুরু দাম?
ওই মোটামুটি 200 180 টাকা থেকে শুরু, 250 টাকা 300 টাকার মধ্যে হ্যান্ডলুম হয়ে যাবে।
আচ্ছা বেশ। স্টল নাম্বার আছে কিছু?
549।
549। নামটা একটু বলে দাও।
আমাদের দোকানের নাম ডে টেক্সটাইল।
আচ্ছা, তোমাদের এখানে মানে কি কি ধরনের শাড়ি পাওয়া যায়?
আমাদের এখানে মেনলি বেনারসি স্টক আছে, বেনারসির পাশাপাশি আমরা ফেন্সি রাখি।
ফেন্সিও রাখে। কত থেকে শুরু আছে মোটামুটি প্রাইস?
মোটামুটি আমাদের কাছে বেনারসি স্টার্টিং আছে 700 থেকে। আর এমনি যদি ফেন্সি নেন, ফেন্সি আমাদের স্টার্টিং আছে 300 থেকে স্টার্টিং আছে আমাদের।
আর এটা কত নম্বর স্টল?
এটা এখানে কোনো স্টল নাম্বার থাকে না, এখানে গলি নাম্বার থাকে। এটা আমাদের 2 নম্বর গলি।
আচ্ছা, 2 নম্বর গলি। আর এটা হচ্ছে ব্যাগের নাম্বার। কাকু, আপনার দোকানের নামটা একটু বলুন।
মা মনসা ট্রেডিং, Santipur বাইরের পাড়া।
আর এখানে কি কি পাওয়া যায়?
এখানে নাইটি কুর্তি
নাইট কটা থেকে মানে রেঞ্জ কেমন?
রেঞ্জ 120 টাকা থেকে শুরু,
আচ্ছা, আর হাইয়েস্ট?
180, 90।
এক পিস কি নেওয়া যায় না দু পিস? এক পিসও হবে। আচ্ছা, তো বলছি আপনাদের দোকানে ওই কত থেকে শুরু?
শুরু হচ্ছে 80 টাকা থেকে শুরু ম্যাম।
লুঙ্গি 80 টাকা থেকে শুরু, আর গামছা
গামছা হচ্ছে 20 টাকা থেকে শুরু।
20 টাকা থেকে শুরু। এবার মানে এবার লাস্ট অবধি কত অবধি আছে?
লাস্ট আমাদের এখানে 130 টাকা, 130 টাকা অবধি।
মানে ভালো হবে তাই তো?
হ্যাঁ, সব থেকে ভালো 130 টাকা পিস গামছা।
আচ্ছা বেশ।
তোয়ালেও আছে, তোয়ালে 80 টাকা থেকে শুরু, 160 টাকা 70 টাকা তোয়ালে পাওয়া যায়।
আচ্ছা, আর আপনার দোকানের নামটা একটু বলুন।
আমার দোকানের নাম হচ্ছে বিশ্বাস নিটিং সেন্টার। আমরা হাটবারে হাটবারে বসি।
এই যে ব্লাউজটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তো সেই ব্লাউজটা নিয়েই নাড়াচাড়া করছিলাম। তো এখানে আমি অনেক কিছুই কিনেছিলাম এই হাট দিয়ে, যা যা কিনেছি সবই দেখাবো, কিন্তু যদি তোমাদের দেখার উৎসাহ থাকে তাহলে অবশ্যই জানিও, তাহলে কিন্তু আমি দেখাবো।
বলছি মানে এই ব্লাউজের রেঞ্জ কত থেকে শুরু স্টার্ট? আচ্ছা, এটা থেকে কত দূর অবধি আছে? আচ্ছা, ফোন নম্বরটা বলে দেবেন একটু? হ্যাঁ, 95477459। দোকানের নাম? আচ্ছা, বন্ধন। এই এটা কি কি নাম শাড়িটার?
কোনটা?
এটা
পপকর্ন, বাংলাদেশের।
বাংলাদেশের পপকর্ন। একটু খোলো, একটু
হ্যাঁ, না 350 টাকা পারবো না দিদি।
একটু খোলো।
ওই শাড়ি দেখি, ওই যে লালের ঘরে বলছে, ওই লাল ওটা শাড়ি, যে ওই পাশে যে লালের ঘরে যে সাদা হালকা দিয়ে,
এমনই আছে গোটা শাড়ি।
কি কাপড়?
ওই উপরে, হ্যাঁ ওই লাইন।
কাপড়টা ভালো।
এখানে রয়েছে সমস্ত রকম লেহেঙ্গা, খুব সুন্দর সুন্দর দেখতে ছিল।
আগে দোকানের নামটা বলো,
এই তো আমাদের দোকানের নাম হচ্ছে অঞ্জু শাড়ি সেন্টার।
আর তোমার ফোন নাম্বারটা বলো।
ফোন নাম্বার নেয়, এই যে ছবি তুলে নেন।
বেশ, আচ্ছা, এটা হচ্ছে ফোন নাম্বার, তাই তো? ওকে। আর তোমাদের এখানে যে লেহেঙ্গাগুলো খুব ভালো ভালো দেখতে, তো কত থেকে স্টার্টিং প্রাইস কত থেকে?
850 থেকে শুরু, 8000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, ওকে।
এইবার হলো বাড়ি ফেরার পালা। এই যে দেখছি ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। তো সবাই খুব ভালো থেকো, কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওটা জানিও, কমেন্ট করো, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Thank you.